যদি আপনি মানসিক দিক থেকে ভালো থাকতে চান তাহলে এই ভুলগুলো জীবনে দ্বিতীয়বার করবেন না। নাম্বার 1, ঠকবাজ মানুষকে জীবনে কখনো দ্বিতীয়বার বিশ্বাস করবেন না, যে আপনাকে ঠকিয়েছে। দ্বিতীয়ত, মিথ্যুক লোকেদের কাছ থেকে জীবনও কখনো সত্য আশা করবেন না, কারণ তারা মিথ্যে বলে বলে অভ্যস্ত হয়ে গেছে। নাম্বার 3, যারা আপনার জীবন থেকে চলে গেছে তাদেরকে দ্বিতীয়বার আপনার জীবন আর ফিরে আসতে দেবেন না, এতে আপনারই ক্ষতি হবে। নাম্বার 4, অসৎ মানুষের সাথে অথবা অসৎ ব্যক্তির সাথে কখনো সৎ পরামর্শ করবেন না। নাম্বার 5, অতিরিক্ত স্বার্থবাদী অথবা অতিরিক্ত অহংকারবাদী ব্যক্তিদের থেকে আপনি কখনো সময় আশা করবেন না। নাম্বার 6, অমানবিক মানুষদের থেকে কখনো আপনি জ্ঞান নেবেন না। আপনার নিজের বুদ্ধি দিয়ে যতটুকু মনে হয় আপনি ততটুকুই করুন। 7, ব্যস্ত মানুষদের থেকে কখনো সময় আশা করবেন না, তারা আপনাকে কখনো সময় দেবে না। নাম্বার 8, যারা নিজের ভুল নিজেরা বুঝতে পারে না অথবা স্বীকার করে না, তাদের থেকে আপনি সব সময় দূরে থাকবেন, এতে আপনারই মঙ্গল হবে। তো বন্ধুরা, কথাগুলো কি আমি ঠিক বললাম? যদি ঠিক বলে থাকি তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।